S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্ট নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য full mock test নম্বর উনচল্লিশ। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, শোভনের বয়স হলো বারো থেকে তেরো বছর, তেরো থেকে চোদ্দ বছর, চোদ্দ থেকে পনেরো বছর, ষোলো থেকে সতেরো বছর। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ষোলো থেকে সতেরো বছর। দু নম্বর প্রশ্ন, বীরবাহুর মৃত্যুতে রাবণ কবিতাটিতে মোট চরণ সংখ্যা রয়েছে পঞ্চাশটি, আটচল্লিশটি, ছেচল্লিশটি, চুয়াল্লিশটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, আটচল্লিশটি। তিন নম্বর প্রশ্ন, প্রফেসর shanku গিরিডিতে ফেরার চার ঘন্টা পর যে ডায়েরি লিখেছিলেন, দেখো এখানে চার ঘন্টাটা উল্লেখ করেছে, সেখানে কিন্তু এই সময়টাও কিন্তু আসতে পারে প্রশ্ন অনুসারে। যে ডায়েরি লিখেছিলেন সেই তারিখটি হলো দশই জুন, এগারোই জুন, বারোই জুন, তেরোই জুন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বারোই জুন। চার নম্বর প্রশ্ন, পাঞ্জাবি সাহিত্যের মীরা বলা হয় ভানুভক্তকে, অমৃত প্রীতমকে, গোপীনাথ মহান্তিকে, আয়াপ্পা পানিকরকে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, অমৃত প্রীতমকে। পাঁচ নম্বর প্রশ্ন, অমৃত প্রীতম কত খ্রিস্টাব্দে কাগজকে ক্যানভাস গ্রন্থের জন্য জ্ঞানপীঠ পুরস্কার পান? উনিশশো আশি, উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো তিরাশি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো বিরাশি। ছয় নম্বর প্রশ্ন, সখারাম বাইন্দার কার রচনা? আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর, গোপীনাথ মহান্তি, অমৃত প্রীতম। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিজয় তেন্ডুলকর। সাত নম্বর প্রশ্ন, ইরানি শব্দটি এসেছে আরবি শব্দ থেকে, ফার্সি শব্দ থেকে, পর্তুগিজ থেকে, গ্রিক থেকে। সঠিক অ্যান্সার হবে এখানে বি অপশন, ফার্সি শব্দ থেকে। আট নম্বর প্রশ্ন, হাপুর বয়স কত? তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, চার বছর। ন নম্বর প্রশ্ন, পেরেক কোন শ্রেণীর শব্দ? আরবি শব্দ, ফার্সি শব্দ, পর্তুগিজ শব্দ, ওলান্দাজ শব্দ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পর্তুগিজ শব্দ। দশ নম্বর প্রশ্ন, জাবরি আজম ইকবালের এই রচনাটি কোন ভাষায় রচিত? আরবি ভাষায়, হিন্দি ভাষায়, সংস্কৃত ভাষায়, ফার্সি ভাষায়। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ফার্সি ভাষায়। এগারো নম্বর প্রশ্ন, তিনি কাঁচা কাজ করেন না, এখানে তিনিটা কে? সিরাজউদ্দৌলা, মীরজাফর, রাজা রাজবল্লভ, মোহনলাল। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, রাজা রাজবল্লভ।
বারো নম্বর প্রশ্ন, বদনবাবুকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিয়াত্তর, আঠারোশো চুয়াত্তর, আঠারোশো আটাত্তর, আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আঠারোশো উনআশি। তেরো নম্বর প্রশ্ন, ঋজু এটা একটি বিশেষণ পদ, এই শব্দের পদান্তর করলে হবে কি? ঋতু, ঋষি, আর্য, আর্যব। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আর্যব, এটি একটি বিশেষ্য পদ। চোদ্দ নম্বর প্রশ্ন, ঋতু বিশেষ্য পদ, এর বিশেষণ পদ হবে ঋষি, বছর, আর্তব, আরতি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আর্তব, এটি একটি বিশেষণ পদ। পনেরো নম্বর প্রশ্ন, ঘন্টায় ঘন্টায় বাইরে যাস কেন রে? ঘন্টায় ঘন্টায় এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর শব্দদ্বৈতের উদাহরণ হয়েছে তা বলতে বলেছে। দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত, যুগ্ম শব্দের শব্দদ্বৈত, পদবিকারবাচক শব্দদ্বৈত, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, দ্বিরুক্ত শব্দের শব্দদ্বৈত। ষোলো নম্বর প্রশ্ন, সম্বন্ধী কোন শ্রেণীর শব্দের উদাহরণ হয়েছে? যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, মৌলিক শব্দ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, যোগরূঢ় শব্দ। সতেরো নম্বর প্রশ্ন, এক বর্ণ বা শব্দাংশের স্থানে অন্য বর্ণ বা শব্দাংশ আসিলে তাকে বলে গুণ, বৃদ্ধি, সম্প্রসারণ, আদেশ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আদেশ। আঠারো নম্বর প্রশ্ন, দয়া করে একবারটি আসিবেন, আসবেন এর নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা, পুরা ঘটিত ভবিষ্যৎ, পুরা ঘটিত বর্তমান। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ভবিষ্যৎ অনুজ্ঞা। উনিশ নম্বর প্রশ্ন, দেহখানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। তুলে ধরো আর করো এর নিচে দাগ রয়েছে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। বর্তমান অনুজ্ঞা, ভবিষ্যৎ অনুজ্ঞা, ঘটমান বর্তমান, ঘটমান অতীত। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বর্তমান অনুজ্ঞা। কুড়ি নম্বর প্রশ্ন, এখনই আধার হবে বেলাটুকু পহালে। এখনই এর নিচে দাগ রয়েছে, ক্রিয়ার মানে কোন শ্রেণী ক্রিয়া বিশেষণ তা নির্ণয় করতে বলছে। অবস্থাবাচক ক্রিয়া বিশেষণ, কালবাচক ক্রিয়া বিশেষণ, স্থানবাচক ক্রিয়া বিশেষণ, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এখানে বি অপশন, কালবাচক ক্রিয়া বিশেষণ। এখনই সময় বোঝাচ্ছে। একুশ নম্বর প্রশ্ন, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টাপুর টুপুর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ক্রিয়া বিশেষণ তা নির্ণয় করতে বলছে। অবস্থাবাচক ক্রিয়া বিশেষণ, কালবাচক ক্রিয়া বিশেষণ, স্থানবাচক ক্রিয়া বিশেষণ, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, অবস্থাবাচক ক্রিয়া বিশেষণ। বাইশ নম্বর প্রশ্ন, দংশিল কেবল ফণি, দংশিল নিচে দাগ রয়েছে, কোন ক্রিয়া তা নির্ণয় করতে বলছে। মৌলিক ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, মৌলিক ক্রিয়া।
তেইশ নম্বর প্রশ্ন, ঘাস কবিতাটি বনলতা সেন কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? প্রথম, দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পঞ্চম কবিতা। চব্বিশ নম্বর প্রশ্ন, ভিটেমাটি কার রচিত নাটক? মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মানিক বন্দ্যোপাধ্যায়। পঁচিশ নম্বর প্রশ্ন, স্নান থেকে স্নান কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তন হয়েছে? স্বরভক্তি, স্বরসঙ্গতি, অপিনিহিতি, অভিশ্রুতি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, স্বরভক্তি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মঙ্গল গ্রহের পাথরের রং কেমন ছিল? লাল, নীল, সবুজ, হলুদ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হলুদ। সাতাশ নম্বর প্রশ্ন, মানুষের ধর্ম রচনাটির ইংরেজি অনুবাদ হল religious man, the religious of man, the religious of man, the man. সঠিক অ্যান্সার হবে B option, the religious of man. আঠাশ নম্বর প্রশ্ন, দরিয়ার কতজন পীরের কথা বলা হয়েছে? তিনজন, চারজন, পাঁচজন, ছজন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, পাঁচজন। উনত্রিশ নম্বর প্রশ্ন, কচ্চিত কখনো কার লেখা? প্রেমেন্দ্র মিত্র, সুবোধ ঘোষ, প্রভাত কুমার মুখোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, প্রেমেন্দ্র মিত্র। তিরিশ নম্বর প্রশ্ন, এক অতি পণ্ডিত ব্যাঘ্র হলেন অমিতদোর, বৃহলালাঙ্গুল, বৃহদংষ্টা, মহাদংষ্টা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বৃহলালাঙ্গুল। একত্রিশ নম্বর প্রশ্ন, মহিলা পত্রিকার সম্পাদক হলেন হেমেন্দ্র প্রসাদ ঘোষ, ব্যোমকেশ মুস্তাফি, গিরিশচন্দ্র সেন, গিরিশচন্দ্র ঘোষ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, গিরিশচন্দ্র সেন। বত্রিশ নম্বর প্রশ্ন, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু উদ্ধৃতিটি কোন রচনার অন্তর্গত? মানুষের ধর্ম, নবনব সৃষ্টি, হারিয়ে যাওয়া কালিকলম, ভারতবাসীর আহার। সঠিক অ্যান্সার হবে সি অপশন, হারিয়ে যাওয়া কালিকলম। তেত্রিশ নম্বর প্রশ্ন, অতি অল্প সময়ের মধ্যেই ভ্রমণ মানুষকে নষ্ট করে ফেলে উদ্ধৃতিটির স্রষ্টাকে? Socrates, Adam Smith, Plato, Emerson. সঠিক অ্যান্সার হবে বি অপশন, অ্যাডাম স্মিথ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী এটি কোন রচনার অন্তর্গত? বাংলা ভাষায় বিজ্ঞান, মানুষের ধর্ম, শাবলতলার মাঠ, ইন্দ্রনাথ শ্রীকান্ত। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বাংলা ভাষায় বিজ্ঞান। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের প্রথম উপন্যাস দেবস্থান রহস্য কত খ্রিস্টাব্দে পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো তিন, উনিশশো পাঁচ। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশশো তিন খ্রিস্টাব্দে। ছত্রিশ নম্বর প্রশ্ন, মহাকবি ইকবালের পূর্বপুরুষ ছিলেন ইসলাম ধর্মের, হিন্দু ধর্মের, খ্রিস্টান ধর্মের, ব্রাহ্মণ গোত্রের। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ব্রাহ্মণ গোত্রের। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, হাইরে কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে হবে লয়ে তারিখ সাল এখানে কালিদাস সম্পর্কে এই উক্তিটি কে করেছেন? মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র গুপ্ত, দীনেশচন্দ্র সেন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। আটত্রিশ নম্বর প্রশ্ন, ইছাই ঘোষ কোন মঙ্গল কাব্যের চরিত্র? চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, কালিকা মঙ্গল। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ধর্মমঙ্গল। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাস বাঘ বা বা গয়া হসন্ত বাঘ শব্দ দিয়ে নিম্নের কোন কাব্যটি শুরু করেছিলেন? কুমার সম্ভবম, মেঘদূত, রঘুবংশম, ঋতুসংহার। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রঘুবংশম। চল্লিশ নম্বর প্রশ্ন, রঘুবংশম কাব্যটি কয়টি সর্গে বিন্যস্ত হয়েছে? সতেরোটি, আঠারোটি, উনিশটি, একুশটি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনিশটি। একচল্লিশ নম্বর প্রশ্ন, ইক্ষ্বাকু বংশের কতজন রাজার কার্যকলাপ আছে বলে জানা যায়? তিরিশ জন, উনত্রিশ জন, আঠাশ জন, ছাব্বিশ জন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, আঠাশ জন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতি কার নির্দেশে দুর্গাভক্তি তরঙ্গিনী কাব্যটি রচনা করেছেন? কীর্তি সিংহ, পোড়াদিত্য, নরসিংহ, ভৈরব সিংহ। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ভৈরব সিংহ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, এখানে আকাশ নীল কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সুজন বাদিয়ার ঘাট, রূপসী বাংলা, বনলতা সেন, সুতীর্থ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রূপসী বাংলা। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ক্ষিতীশ সিংহের বাড়িটি কে কিনে নিতে চেয়েছিলেন? অনাদিবাবু, অমূল্যবাবু, অনিমেষবাবু, হলধর বর্ধন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, হলধর বর্ধন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, মহারাষ্ট্রই আমাদের মেয়েদের একমাত্র রাইভাল উক্তিটির বক্তাকে? ধীরেন ঘোষ, হরিচরণ, প্রণবেন্দু বিশ্বাস, বিনোদ ভর। সঠিক অ্যান্সার হবে সি অপশন, প্রণবেন্দু বিশ্বাস। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসের প্রকাশকাল হল উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো ষোলো। সঠিক অ্যান্সার হবে এ অপশন, উনিশশো দশ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসের ইংরেজি অনুবাদ করেছেন W W Pearson, Bloomfield, Surendranath Thakur, Thomson. সঠিক অ্যান্সার হবে A option, W W Pearson. আটচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম সঙ্গীত শিক্ষক ছিলেন স্মৃতিকণ্ঠশীল, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী, অঘোরবাবু, নীলকমল ঘোষাল। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, তোমাদের পাঠ্য প্রফেসর shanku র ডায়েরি গ্রন্থের shanku র ডায়েরির শেষ তারিখ হল বাইশে অক্টোবর, ষোলোই জুন, সাতাশে নভেম্বর, তেইশে মে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সাতাশে নভেম্বর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বদনবাবু আপিসের পর আর কার্জন পার্কে আসেন না বাক্যটিতে ক্রিয়া বিশেষণ খণ্ড হল বদনবাবু আপিসের পর আর কার্জন পার্কে আসেন না। সঠিক অ্যান্সার হবে সি অপশন, কার্জন পার্কে।
একান্ন নম্বর প্রশ্ন, ইন্দ্রনাথ ও শ্রীকান্ত রচনায় চাষিরা শব্দ করে তাড়ানোর চেষ্টা করেছিল বেজি, সাপ, বনবিড়াল, বুনো শুয়োর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, বুনো শুয়োর। বান্ন নম্বর প্রশ্ন, বড়দিদি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, ভারতী, বঙ্গদর্শন, বঙ্গবাণী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ভারতী। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে প্রবাসী পত্রিকায়, ভারতী পত্রিকায়, যমুনা পত্রিকায়, কল্লোল পত্রিকায়। সঠিক অ্যান্সার হবে এই অপশন, প্রবাসী পত্রিকায়। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার ইছামতি উপন্যাসটি কাকে উৎসর্গ করেন? রথীন্দ্রনাথ সেনকে, সৌদামণি দেবীকে, শ্রীমতী রমা দেবীকে, শ্রীমতী রাধারানী দেবীকে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, শ্রীমতী রমা দেবীকে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, জুট মিলের ট্রেড ইউনিয়ন আন্দোলনের ঘটনা অবলম্বনে রচিত উপন্যাসটি হল চিত্রগুপ্তের ফাইল, প্রেম ও প্রয়োজন, চরণদাস এমএলএ, হাজার চুরাশির মা। সঠিক অ্যান্সার হবে এই অপশন, চিত্রগুপ্তের ফাইল। গোপীনাথবাবু পেশায় ছিলেন স্কুল মাস্টার, কেরানি, ব্যবসায়ী, পোস্টমাস্টার। সঠিক অ্যান্সার হবে এ অপশন, স্কুল মাস্টার। সাতান্ন নম্বর প্রশ্ন, সংস্কৃত উপসর্গ নেই নিম্নের কোন শব্দটির মধ্যে? গড় হাজির, সুশীল, অভিনব, বিক্রয়। সঠিক অ্যান্সার হবে এ অপশন, গড় হাজির। আটান্ন নম্বর প্রশ্ন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মরিতে নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে বি অপশন, কর্মকারক। পরের প্রশ্নে যাওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি। এখানে দেখো একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই ক্লাসগুলির পিডিএফ নিতে চাও সেখানে গিয়ে যোগাযোগ করো যে তোমরা পিডিএফ নিতে চাও। পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হয়। পয়লা মে থেকে আপ টু এক্সাম পর্যন্ত যত রকমের ক্লাসই এই চ্যানেলে হোক না কেন প্রত্যেকটি ক্লাসের পিডিএফ কিন্তু ক্লাসের পরপরই দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। উনষাট নম্বর প্রশ্ন, স্বজাতি কোন শ্রেণীর সমাসের উদাহরণ হয়েছে? কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, অব্যয়ীভাব। সঠিক অ্যান্সার হবে সি অপশন, বহুব্রীহি। ষাট নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত কততম গ্রন্থ? পঞ্চাশতম, পঞ্চান্নতম, উনষাটতম, উনসত্তরতম। সঠিক অ্যান্সার হবে সি অপশন, উনষাটতম। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।